মাছ এবং আলু বোঝাই দুটি ট্রাকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ। ঘটনার পর আলু বোঝাই গাড়ির অবস্থা দেখুন, একেবারে দুমড়ে মুচড়ে গেছে গাড়িটি। শুক্রবার সকালে এই ঘটনাটি ঘটেছে ফাঁসিদেওয়ার মহিপাল উড়ালপুলে। দুটি ট্রাকের মধ্যে মুখোমুখি সংঘর্ষের জেরে আহত হয়েছে চারজন। জানা গেছে, শুক্রবার ভোররাতে অন্ধ্রপ্রদেশ থেকে মাছ বহনকারী একটি লরির সঙ্গে উল্টো দিক থেকে আসা আলু বোঝাই একটি লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘন কুয়াশার কারণে দৃশ্যমান্যতা কম থাকায় সংঘর্ষের তীব্রতা আরও বেড়েছে বলে মনে করছেন স্থানীয়রা। দুর্ঘটনাগ্রস্ত একটি ট্রাকের চালক আহত অবস্থায় দীর্ঘ সময় কেবিনে আটকে থাকে। পরে স্থানীয়দের চেষ্টায় গুরুতর আহত ওই চালককে কেবিন থেকে বের করে চিকিৎসার জন্য জাতীয় মহাসড়কের অ্যাম্বুলেন্সে করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। বেশ কিছুদিন ধরে উড়ালপুলের সংস্কারের কাজ চলছে, যার কারণে একটি লেন বন্ধ রাখা হয়েছে। অন্য লেন দিয়ে যানবাহন যাতায়াত করছিল, যার ফলেই এই দুর্ঘটনা। ভোরে দুর্ঘটনার পর বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়ে। পরে ফাঁসিদেওয়ার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে হাইড্রোলিক ক্রেনের সাহায্যে ট্রাক দুটিকে মহাসড়ক থেকে সরিয়ে থানায় নিয়ে যাবার পর যাতায়াত স্বাভাবিক হয়। ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ।